তুই অনেকক্ষণ ঘাটছিস, আমি ঘাটি একটু।
ও যখন তুই যে রাতের বেলা করে ঘাটিস তখন কিছু না।
ফোনটা দিয়ে, ফোনটা নিয়ে নিচ্ছে আমার।
দিদি আমার কাছ থেকে ফোনটা নিয়ে গেলে আমি যাই মাকে বলবো, দেখ কেমন হয়, সেই মার মারবো আমি আজকে মা আজকে একটু।
কি রে, তোর কি হয়েছে?
দিদি আমাকে মারছে, মারে ফোনটা নিয়ে চলে গেছে। কত কষ্ট করে আমি বাবার কাছে ফোনটা নিলাম।
তুই লাথি কেন মারলি? আর তোর একদিন হচ্ছে। বেশি সাহস হয়ে গেছে না? বেশি সাহস হয়ে গেছে, বেশি। এদিকে আয়। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। ওদিকে কোথায় যাচ্ছিস তুই? তোর গেটটা কে তোর শ্বশুর এনে দিচ্ছে?
তোমার শ্বশুর তো আমার দাদু হবে।
মুখে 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 উত্তর করছিস, উত্তর করছিস, উত্তর করছিস। হ্যাঁ,
ও বলে কোনো লাভ নাই, আমি এখনকার চলে যাই, আসবো না বাড়িতে, খাবো না, কিছু করবো না।
আসবি না, যা। আর আসবি না, বাড়িতে ঢুকতে দেবো না।
তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো বাড়িতে।
তুই আয় না, খাবার দিব না তোকে।
বাড়িতে আসবো না, থাকবো না, খাবো না।
কি বললি রে? এবার আমি এখানে ফোন ঘাটি, তাহলে আমাকে কেউ দেখতেও পারবে না, তার কথাও না, মাও দেখতে পারবে না। কত একটু গরম হাওয়া হাওয়া আসতেছে না? তুই তোর ছোট বোনটাকে মারে তুই এখানে গর্তের ভিতরে ফোন ঘাটতেছিস? দে ফোনটা। বেশি সাহস বেড়ে গেছে, বেশি সাহস বেড়ে গেছে। টাকা এদিকে, হাতটা নামো, হাতটা নামো, হাতটা নামো। আয় তুই আজকে বাড়িতে, তোর খাওয়া বন্ধ হয়ে যাবে, বন্ধ করে দেবো। ওই শয়তান মেয়েটা আমাকে মার খাওয়ালো না, আজকে ওকে আমি তুলে আছাড় মারবো। দেখ আজকে আমার তোর জন্য আজকে আমার কতটা মার খেতে লাগলো।
তোর জন্য আমি আমার মার খেতে লাগবো।
বেশি কথা বলিস না তো, তুইও বেশি কথা বলিস না, তুইও বেশি কথা বলিস না।
তুই আর বেশি কথা বলিস না।
আরে আরে আরে, কি হয়েছে? না বলিস না, বলিস না, বলিস না, কথা বলিস না।
গাইস, তো ভিডিওটি কেমন লাগলো?
যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে like, comment, share করে দিও।
like, comment, শেয়ার করে দিও।
সাবস্ক্রাইব তো করতে কিন্তু একদমই ভুলবে না।
অবশ্যই আর একটা সুন্দর কমেন্ট করো। চলো বাই।
ভালো কমেন্ট, ভালো, একদম ভালো।